সবাই আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা আন্দোলনটা চালিয়ে যাই, তাহলে অবশ্যই আমার স্বপ্ন অবশ্যই পূরণ হবে। আর একটা কথা, আমার যে দেশীয় রাজনৈতিক নেতাগুলো আছে, তাদেরও মুই খুব শ্রদ্ধা সহকারে হাত জোড়ি করি কং, তোমরাগুলো সবাই একসাথে একজোট হয়ে কাজ করো, অবশ্যই আমরা তাড়াতাড়ির মধ্যে আমার রাজ্যটা নিয়ে যাবো। আমরা যদি একতা না হই, আর তোমরা তো নেতা, তোমরা যদি একতা না হন, তাহলে আমরা কিভাবে একতা হবো? আমাদের মধ্যে অনেক রাজবংশী মানসি ভাই আছে যে সবাই এই জাতিটা উদ্ধার করির চায়, সাপোর্ট করির চায়, কিন্তু তারা সেই এখানে নেতা খুঁজে পায় না যে ভরসা করিবে। মুই জানো তোমরা সেটা পাবেন। তোমরা সবাই একতা হও, এক হয়ে কাজ করো, অবশ্যই দেখবেন সাধারণ যে মানুষগুলো আছে সেগুলো একসাথে হয়ে তোমার সাপোর্ট করবে। আর সাপোর্ট করলেই আমার রাজ্যটা অতি তাড়াতাড়ি হবে। মনের দুঃখ কষ্ট নিয়ে আজকে মুই আজকে মোর প্রথম ভিডিওখান করলাম।